ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় মালক্ষী। বন্ধুরা, আজ নতুন বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের প্রথম বৃহস্পতিবার। অনেকেই হয়তো বাড়িতে আজকের দিনে মা লক্ষ্মীর পুজো করছেন। নতুন বছরের শুরুতে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করার কথা বলা হয়। বলা হয় প্রত্যেক বৃহস্পতিবারে যে বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে সেই বাড়িতে কখনোই অভাব আসে না। তাই নতুন বছরের শুরুতে এই বিষয়টি অবশ্যই বাড়িতে করার চেষ্টা করবেন। আপনি যদি বছরের শুরুতেই প্রথম বৃহস্পতিবারে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুজো শুরু করেন, নিঃসন্দেহে মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি সারা বছর বিরাজ করবে। মনে রাখবেন যে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোয় কোনো তিথি নক্ষত্রের বিধিনিষেধ নেই। সন্ধ্যাকালে পুজোস্থান পরিষ্কার করে প্রদীপ এবং ধূপ ধুনো দিয়ে ভক্তি ভরে যদি মা লক্ষ্মীর পুজো করতে পারেন, তাহলে নিঃসন্দেহে মায়ের কৃপায় দেখবেন আপনার সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। তাই এই বিষয়টি আজ এই প্রথম বৃহস্পতিবার থেকেই শুরু করুন। মা লক্ষ্মীর পুজোর ক্ষেত্রে একটি ঘট বা ঘটে গঙ্গার জল অথবা যে কোনো পুকুর বা নদী বা জলাশয়ের জল দ্বারা পূর্ণ করে তাতে একটি আম্রপল্লব অর্থাৎ আমের শাখা, একটি শশীযুক্ত ডাব এবং কাঁঠালি কলা এবং সেই ঘটের উপরে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। তারপর একটু মাটি ও কিছু ধান দিয়ে তার উপর ঘরটিকে বসাবেন। এরপর সিঁদুর সাধ্যমতো ফুল ও আতপ চালের নৈবেদ্য এবং মিষ্টান্ন নিদিন পক্ষে একটি বাতাসা নিবেদন করবেন। এরপর ফুল বেলপাতা দিয়ে মায়ের পুজো সম্পন্ন করে মা লক্ষ্মীর উক্ত মাসের বৃহস্পতিবারের ব্রত কথাটি শ্রবণ করবেন। হাতে নাড়ু বানিয়ে এবং এটি মাকে দেওয়ার চেষ্টা করবেন। এই ব্রত কথা এই ব্রত কথা শ্রবণ করতে পারেন, তাহলে নিঃসন্দেহে এর ফল আরও অধিক হয়। শাস্ত্রমতে এই বিষয়টি যদি কোনো নারী প্রত্যেক বৃহস্পতিবারে করে থাকেন, তাহলে তিনি স্বামী, পুত্র, পরিবার সারা জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে থাকেন এবং তিনি বিভিন্ন দুঃখ, কষ্ট, যন্ত্রণা থেকে মুক্ত হন। তাই আজ বছরের প্রথম বৃহস্পতিবার থেকেই এই বিষয়টি পারলে শুরু করুন।
তবে একটি বিষয় মাথায় রাখবেন যে মা লক্ষ্মী পুজোর সময় ঘন্টা বাজাতে নেই এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করতে নেই। বন্ধুরা, কোনো কারণে যদি আপনি এই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করতে সক্ষম না হন, তাহলে সেক্ষেত্রে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। আপনি যদি মা লক্ষ্মীর ব্রত কথাটিও শ্রবণ করেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাই আজ বৈশাখ মাসের এই প্রথম বৃহস্পতিবারে মা লক্ষ্মীর এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। বৈশাখ মাসে মা লক্ষ্মীর এই ব্রত কথাকে বলা হয় রতা কাঠরের পালা। শুরু করছি বৈশাখ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। ওম নমো বিশ্বরূপ সভা যাসি পদপদ্মালয়ে শুভে সর্বত্র ত্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মী দেব্যয় নমো নমো। জয় মা লক্ষ্মী। লক্ষ্মী প্রতি নারায়ণ কহিলা, তখনও তব ভক্ত তত্ত্বকথা কহ গো। এমন লক্ষ্মী কহিল রতা মগধ বাস করে। দিবানিশি আমারে ভজয়ে অন্তরে জাতিতে কাঠুরা আসে যে কাষ্ঠ বেচি খায়। এই রূপে দুঃখ কষ্টে দিন যে কাটায়, প্রভাতে আমাকে সরি বনপথে যায়। পাঁচ বোঝা কাঠ কাটি লয় সে তলায়, এক বোঝা কাঠ লয়ে ধোপার সে দিল আর বোঝা লয়। সে সহিদে সে সহি সে প্রদা নীল বাজারতে তিনি বোঝা বেচি খাদ্য লয় যতনে। বাড়িতে আনি রন্ধন করয়ে আমাস মরি আহার করিল। তারপরে কিছুকাল বিশ্রাম করি যায় ধোপা ঘরে ধৌত বস্ত্র পরি যায়। সহিসের কাছে লইল উত্তম ঘোড়া, তাহার যে পাছে ঘোড়া চড়ি রতা চলে সমুদ্রের ধারে। নৌকা পড়ে রাজপুত্র রতার নেহারে, দেখি তাহারে কুমার ভাবে মনে মনে আসি আছে রাজা বুঝি আমার এখানে। এত চিন্তি দেওয়ানে রাখি তিনি কয়, ওহারে জিজ্ঞাসি এসো কার রাজ্য হয়। তরা গিয়ে দেওয়ান রতারতি কয়, সত্য কি সহ এটা কার রাজ্য হয়। হেন বাক্য শুনি রতা উত্তর না দিল, অতি বেগে ঘোড়ালয়ে পথ চলি গেল। রাজপুত্রী দেওয়ান যাইয়া কহিল, ওহি শোনো পরিচয়। তিনি নাহি দিল এত শুনি কুমার তাহার প্রতি কয়, কালি এলে পরিচয় লইব তাড়ায়। পরদিন রতা তবে বন মাঝে যায়। অনেক ভাঙিল কাঠ যাইয়া তলায়, সহসা দেখিল এক মহামূল্য হার। হারের গঠন দেখি হইলা চমৎকার, হাতে তুলি লয়ে হার গৃহে চলি যায়। কিছু পরে গেল রতা ধোপার আলোয়, ধৌত বস্ত্র পরি সহিসের কাছে গেল উত্তম। ঘোটাকে চড়ি চলিতে লাগিল, উপনীত হইলা গিয়া সমুদ্রের তীরে রয়েছে দাঁড়ায়ে দেওয়ান পথ পড়ে। দেওয়ান বলে, শোনো ওহে মহাশয়, এই রাজ্য কাহার হয়? দেহ পরিচয়। রতা বলে, বিস্তর কহিতে নারী পারি নাহি পারি, এই হার দেহ গিয়া কুমারে তোমারে। এত বলি রতা তবে করিল গমন, দেওয়ান কুমারে তাহা বলিলা তখন। সে হার লয়ে কুমার নৌকা ছাড়ে দিল, অপর রাজ্যতে গিয়া নগর করিল নগর করিয়া রাজসভায় সে যায় ভেট দিল সেই হার কুমার রাজায়। হারের বদলে রাজা দিল চারি হার। সেটা হতে বিদায় যে হইল কুমার, সেখান যেখানে রতার তার বাস, সেখানে সে গেল একে একে সকলেরে জিজ্ঞাসা করিল। ঘরতে বসিয়া রতা জানি না, তখন কুমারের লোকে কুমারের লোক তারে করে অন্বেষণ, গৃহ হতে রতা তবে করে পলায়ন। গহন বনেতে গিয়া উপনীত হন, মম্মস্তব স্তুতি করে বসিয়া তথায় দেখি অনুকূল আমি হইনু তাহায় মায়া করি। নির্মায়ুনি এক স্বর রবর রাজহংস কেলি করে তাহে নিরন্তর স্নান করিবার আসে যত বিদ্যাধারী সবার। বসনরতা করি নীলচুরি স্নান সারি উঠিয়া সকল বিদ্যাধারী বসন না দেখি ক্রোধে উঠিল গুমরি। উচ্চস্বরে ডাকিয়া সকলেতে কয়, বসন না দিলে ভস করিব তোমায়। রতা বলে, সবে যদি শুনো মোর কথা, এখনই বসন দিব, না হবে অন্যথা। শুনিয়া স্বীকার কইল যত কল্যাগণ কন্যাগণ বলে, যাহা কহ মোরা করিব পালন। লতা বলে, যাও সবে যে সমুদ্র, সে সমুদ্র তীরে স্বর্ণ কুম্ভ ভরি জল আনিব। সত্তরে কেহ যদি তোমা সবে করে জিজ্ঞাসন কবে সবা, রতা রাজা দাসী তোমাগণ শুনিয়া অঙ্গীকার তবে করি। কন্যাগণ সমুদ্রের তীরে যায়, জলের কারণ সকলে মেলিয়া কুম্ভ ভরে পূর্ণ করে তাহা দেখি কুমার জিজ্ঞাসা সকলেরে, জললয়ে যাও সবে কাহার কারণ, সত্য করি পরিচয় দেহ গো এখন। তারা বলে, রতা রাজা মোরা তর দাসী তাহার কারণে জল লইবারে আসি। এত বলি কন্যাগণ রতা কাছে গেলে। কিছু পরে সে কুমার রতা কাছে এলো আসি, কহে মহাশয় শোনো বিবরণ চারি, হার পাইয়াছি হারের কারণ। এত শুনি রতা কহে, ওহে শশাদয় সদাশয়, লইয়া এ হার তুমি রাখো নিজ লয়। এতে বচন শুনি নৌকা ছাড়ি দিল, অপর রাজার রাজ্যে উপনীত হল। সে রাজ্যে গিয়া কুমার রাখে ঘোড়া পণ পণ, রাখে জিতিলেন নানা রত্নধন। সেই ধর লইয়ে কুমার রতা কাছে গেল, এলো রতার কথা মতো বাটি সে বানাইল। রাজবাটি রাজবাটি গঠিয়া কুমার সে তখন আপনার রাজ্যে তিনি করিলা গমন। রাজা করি রতারে বসানো সিংহাসনে কাঠরে লইলা। রাজা দেখে সর্বাজনে লক্ষ্মী বাক্য শুনি তুষ্ট হইলা নারায়ণ। হরি হরি হল সবে হয়ে এক মন, এই রূপে মর্তধামে ব্রতের প্রচার। যেন রেখে জেনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার, যেই নারী এই ব্রত করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তার বারে ধনে জনে পুত্রহীন পায় পুত্র নিধনের ধন ইহলোকে সুখ, অন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মী ব্রত কথা যেন বড়ই মধুর, এই ব্রতের ফলে সব দুঃখ হয় দূর। জীবা পরে জীবা শুনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরতে তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা অতি মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। করজোড়ে গলবস্ত্রে ভক্তিযুক্ত মনে দেবীকে প্রণাম করো যে থাক যেখানে। প্রণাম লক্ষ্মী মাগো বিষ্ণুর চরণে ঘীরত সাগর পুত্রী জগৎ পালেনে অগতির গতি তুমি নারায়ণী জগতেরও মাতা। তুমি বিপদ নাশিনে ব্রতকারী, স্তব পাঠ যেন যেই জন করে অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তির ভরে চাহ বর যার যাহা মন। স্মৃতিতে সিঁদুর দাও সব এও মিলে, হলুদ ধ্বনি শঙ্খধ্বনি করো সবে মিলে। ভক্তবৎসল্লা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়া মহালক্ষ্মী ভুবার হারিণী। চঞ্চল কমলা মাগো তিলক তারিণী, চরণে প্রণামী মাগো মাধব রঞ্জিনী। ভবেরও আরাধ্য তুমি দারিদ্র নাশিনী, কৃপা করো কৃপাময়ী কীটাবনী। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আশা করি দর্শক বন্ধুরা বৈশাখ মাসের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সন্ধ্যার সময় এই ব্রত কথাটি আরও একবার শ্রবণ করবেন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজকের দিনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। মায়ের কৃপায় আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধ হয়ে উঠবে, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার দর্শক বন্ধুরা, ধন্যবাদ। আর ভগবান আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।